তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। তার আগে বলবো যে আমার একটা অতি প্রিয়, তার জন্য অতি প্রিয় মানুষ, তার জন্য এই গোলাপগুলো এনেছি। হয়তো তার হাতে দিতে পারিনি, কিন্তু এটা তার উদ্দেশ্যেই আনা। তো শুধু এতটুকু বলবো, জীবনে কিছু কিছু মানুষ আসে জীবনটা একদম পাল্টে দেয়, আবার জীবনে কিছু কিছু মানুষ আছে যারা জীবনে এসে জীবনটা উলট পালট করে দেয়। তো এই গোলাপের প্রতিটা ফুল হচ্ছে ভালোবাসার প্রতীক, আর এই প্রতিটা ফুল আমার সেই মানুষটার জন্য, যেই মানুষটা আমাকে এত ভালোবাসে, যে মানুষটা আমাকে চোখে না দেখেও আমাকে এত ভালোবাসা দিয়েছে। তো সত্যি কথা বলতে এই গোলাপটা শুধুমাত্র তার জন্য, আর অনেক অনেক ভালোবাসা। হয়তো মুখে বলে আমার ভালোবাসাটা তোমাদের সামনে প্রকাশ করতে পারবো না, বাট এটা আমি তাকে উদ্দেশ্য করে দিচ্ছি। তো অনেক অনেক ধন্যবাদ, তুমি অনেক ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? আর I love you. তো তুমি ভালো থেকো। আর সত্যি কথা বলছি, জীবনে কিছু কিছু জিনিস স্বপ্ন পূরণ হবে না ভেবেও স্বপ্ন দেখি, যদি পূরণ হয়, কিন্তু জানি না কোনোদিন পূরণ হবে কি না। কিন্তু স্বপ্ন দেখাটা খারাপ নয়, স্বপ্ন প্রত্যেকটা মানুষ দেখে, স্বপ্ন না হলে মানুষ বাঁচতে পারে না। কাল কি করব, পরশুদিন এখানে যাব, ওটা করব, মানুষ কিন্তু আগে থেকে ভেবে রাখে। তো এটাই হচ্ছে স্বপ্ন। তো যাই হোক, আমি শুধু একটা কথা তোমাদেরকে বলবো যে পৃথিবীতে খারাপ সময় চলে যাবে, ভালো সময় একদিন না একদিন আসবে। খারাপটাকে ধরে রাখবে আর ভালোটাকে অ্যাকসেপ্ট করবে না এরকম না, ভালোটাও আসবে। কষ্টর পরে কিন্তু সুখ আসে, আবার সুখের পরে কিন্তু আবার কষ্ট। তো যতদিন সুখ থাকে এনজয় করে নাও, যখন কষ্ট হবে তখন কষ্ট পেতেই হবে, এটা হলো নিয়তি। কারণ যেই রোদ্দুরকে আমরা শীতের সময় এত বেশি ভালোবাসি, গরমের সময় সেই রোদ্দুরকে আমরা তিরস্কার করি। কারণ হচ্ছে শীতের সময় আমরা রোদ্দুরকে প্রচুর ভালোবাসি, রোদে গিয়ে বসি, কিন্তু গরমের সময় সেই রোদ্দুর থেকে বাঁচার জন্য আমরা ছাতা ব্যবহার করি, গাছের নিচেই গিয়ে বসি। তাহলে আমাদের বুঝতে পারছো আমরা কেমন? তো আমাদের যেটা সুবিধা হয় আমরা কিন্তু সেদিকেই যাই। তো আমাদের যেটা সুবিধা বলে মনে হবে আমরা মনে হবে সেদিকেই যাই। তো ভালোবাসি বলি, ভালোবাসি ভালোবাসি বললেই কিন্তু কারোর সাথে ভালোবাসা হয় না। তো এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা বলে ভালোবাসি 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 বলা যতটা সহজ, ধরে রাখা কিন্তু মানুষের অতটা সহজ নয়। তো আমি আর কিছু বলতে চাই না, আমি শুধুমাত্র ওই মানুষটার উদ্দেশ্য করে এই গোলাপগুলো দিলাম। তো তার দীর্ঘ আয়ুর ভগবানের কাছে প্রার্থনা করি, সে ভালো থাকুক, সুস্থ থাকুক। আর অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এইভাবে ভগবানের মতন আমার পাশে এসে দাঁড়ানোর জন্য। আমাকে এই মানে কি বলবো আর, মানে বলে বোঝাতে পারবো না যে সে আমার কাছে কতটা, বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমি আর বেশি কথা বলতে চাই না। তো এটা তার জন্য, তার জন্য, শুধু তার জন্য, ঠিক আছে?